কারা নির্যাতিতর কারণে আসলে ছাত্রদলের মনোনয়ন ব্যাপারটা এরকম না। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বা বিএনপি শুধুমাত্র নারীর ক্ষমতায়নে বিশ্বাসই করে না, বরং সেটি প্রমাণও করে ফেলেছে অলরেডি। আমি khadijatul kobra, রাষ্ট্রবিজ্ঞান বিভাগের উনিশ বিশ সেশনের শিক্ষার্থী। আমি আসন্ন জকসু নির্বাচন দুই হাজার পঁচিশে ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান প্যানেল থেকে জিএস পদপ্রার্থী হিসেবে দাঁড়িয়েছি।
আপনি কোন রাজনৈতিক দলের সংগঠনের সাথে জড়িত আছেন কিনা?
আমি বর্তমানে ক্যাম্পাসে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল শাখার সাথে যুক্ত আছি।
ইতিপূর্বে বাংলাদেশে আরো চারটা ইউনিভার্সিটি নির্বাচন হয়েছে, তো সেক্ষেত্রে চারটা ইউনিভার্সিটি ছাত্রশিবিরের ব্যাপক ভূমিধস বিজয় হয়েছে, তো আপনারা সে এই জায়গায় এসে ঘুরে দাঁড়াতে পারবেন কিনা?
এখানে ঘুরে দাঁড়াতে পারবো কিনা সেটা অবশ্যই শিক্ষার্থীদের ওপর নির্ভর করে যে তারা আসলে কিভাবে কার নেতৃত্ব কিভাবে বেছে নেবে। কিন্তু আমরা বিশ্বাস রাখছি যে এবার আমরা যে ইনক্লুসিভ প্যানেলটা দিয়েছি সেখানে আমরা বিগত সময়ে যারা আন্দোলন সংগ্রামে ছিল, যারা পরিচিত মুখ আছে, আমরা তাদের সমন্বয় একটা জায়গা করেছি এবং শিক্ষার্থী বিশেষ করে আছে যাতে তারা মনে করে যে এই প্যানেলটি আলাদা কারো না, এই প্যানেলটি আমার ভাই, আমার বোনের। আর বিশেষ করে একটা কথা হচ্ছে যে আপনারা অন্যান্য বিশ্ববিদ্যালয় দেখলে খেয়াল করবেন যে সেখানে নারী শিক্ষার্থীর অংশগ্রহণটা খুবই কম ছিল প্যানেলগুলোতে। বিশেষ করে ছাত্রদল বলেন বা যেই দলই বলেন, সুপার থ্রিতেও নারীদের অবস্থানটা ছিল না। কিন্তু বর্তমানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আসন্ন জকসু নির্বাচনে ছাত্রদল সমর্থিত ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান প্যানেলে সুপার থ্রিতে তারা একজন নারীকে রেখেছে। অর্থাৎ এটাই প্রমাণ যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বা বিএনপি শুধুমাত্র নারীর ক্ষমতায়নে বিশ্বাসই করে না, বরং সেটি প্রমাণও করে ফেলেছে অলরেডি। কিন্তু এই যে এই জায়গাটা থেকে আমার মনে হয় আমার বোনেরা আমাদের কাছে অবশ্যই সেফ ফিল করবে, যেহেতু তাদের একজন আপু আছে তাদেরকে সবসময় দেখার জন্য। তো ইনশাল্লাহ আমরা সর্বোচ্চটা আশা রাখছি যে আমরা বিজয় লাভ করব, বাকিটা আমার শিক্ষার্থী ভাই বোনের উপর নির্ভরশীল যে তারা কাকে বেছে নেবে। কারা নির্যাতিতর কারণে আসলে ছাত্রদলের মনোনয়ন ব্যাপারটা এরকম না। স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে আমাকে প্রত্যেকটা রাজনৈতিক দল অ্যাপ্রোচ করেছে, কিন্তু আমি এক দুই বছর অবজার্ভ করেছি, আমি দেখেছি আমার কাকে ভালো লাগে, কাদের সাথে আমার মতাদর্শ যায়, কাদের প্রতি জনগণের আশা রয়েছে এবং কারা আমাকে কাজ করার জন্য সেই সর্বোচ্চ জায়গাটা ইনশিওর করবে। তো সেই জায়গা থেকে আমি কারা নির্যাতিত সেটা কথা না, কথা হচ্ছে আমি বলিষ্ঠ একজন কণ্ঠস্বর, আমি পরিবর্তন আনতে চাই, আমি পরিবর্তনে বিশ্বাসী, শিক্ষার্থীদের নিয়ে বর্তমান জেনারেশন নিয়ে কাজ করতে চাই। সেই দিক থেকে তারাও আমাকে ডেকেছে, আমার তাদের সাথে সবকিছু সমর্থন প্রাপ্ত এবং সম্মান এবং সিওরিটি যে জায়গাটা সেটা আমি পেয়েছি, তাই তাদের সাথে আমার যুক্ত হওয়া। যতদিন পর্যন্ত আপনি এককভাবে কাজ করবেন হয়তো আপনি ভালো থাকবেন, কিন্তু যখন আপনি একটা নির্দিষ্ট দলের আওতায় চলে যাবেন, বিরোধী দল হয়তো আপনাকে সেভাবে হ্যারাসমেন্টের ট্রাই করবে, আপনাকে নানাভাবে বসানোর চেষ্টা করবে। অবশ্যই হ্যারাসমেন্টের শিকার হয়েছে, এ নিয়ে আমার অনেক পোস্ট আছে।
যেখানে সাংবাদিকরা আমাকে নানা ধরনের বিভ্রান্তিকর প্রশ্ন করে বা কমেন্টে এসে আমাকে নোংরা নোংরা একটা দল এসে নোংরা নোংরা কমেন্ট করে, অনলাইনে ব্যাশিং, সাইবার বুলিং এই জিনিসগুলোর শিকার আসলে হচ্ছি, যেটা আসলে বাংলাদেশের একটা সবচেয়ে বড় সমস্যা, যার কারণে মেয়েরা রাজনীতিতে আসতে চায় না, মেয়েরা এই প্ল্যাটফর্মটাকে বেছে নেয় না। বেশি প্রত্যেকটা মানুষই আমাকে সমর্থন দিচ্ছে যে আপু যেহেতু আমাদের অনুপ্রেরণা হিসেবে কাজ করছে, অনুপ্রেরণা হিসেবে কাজ করতে চায়, আমাদেরকে নিয়ে এগিয়ে যেতে চায়, আমরা আপুর পাশে থাকবো, এরকম পজিটিভ সাড়া পাচ্ছি। বাকিটা ইনশাল্লাহ ত্রিশ ডিসেম্বর তারা তাদের ব্যালটের মাধ্যমে বুঝিয়ে দেবে যে তারা আসলে কাকে চায় এবং আমি কতটা সমর্থন পাচ্ছি।